অবশেষে দীর্ঘ তেরো বছরের অপেক্ষার অবসান ঘটল। বন্ধ থাকার পর পুনরায় চালু হলো মধুখালী বালিয়াকান্দি রাজবাড়ী সড়কের বাস সার্ভিস। আজ মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর সকাল থেকে যাত্রীবাহী বাস চলাচল শুরু হয়েছে। দুই হাজার বারো সালে এই সড়কে বাস চলাচল বন্ধ হয়ে যায়। তবে এবার থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত নিয়মিত বাস চলবে বলে জানিয়েছেন পরিবহন মালিক সমিতি। বাস ভাড়া নির্ধারণ করা হয়েছে মধুখালী রাজবাড়ী ষাট টাকা, জামালপুর বালিয়াকান্দি পনেরো টাকা, জামালপুর রাজবাড়ী পঁয়তাল্লিশ টাকা, বালিয়াকান্দি রাজবাড়ী তিরিশ টাকা, বহরপুর রাজবাড়ী বিশ টাকা, বানিয়াবহর রাজবাড়ী দশ টাকা। নতুন এই উদ্যোগে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় যাত্রীরা। তারা জানিয়েছেন, যাতায়াত ব্যবস্থা এখন আরও সহজ ও সাশ্রয়ী হবে। বাসের ড্রাইভার চন্দনা টোয়েন্টি ফোরকে বলেন যে, আজ প্রথম দিন যাত্রীর চাপ একটু কম, আশা করি আগামীকাল থেকে যাত্রীর চাপ বাড়বে। Chandona twenty four.